নমস্কার সবাইকে, স্বাগত জানাই টিআর যোদ্ধা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি Fire Service যে ইংলিশের ইংলিশের যে একটা ক্লাস, যেটা হচ্ছে টেন্স। টেন্স ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। ওটা থেকে বেস ফর্ম কিছু দিয়ে দিতে পারে তোমাদের, বলতে পারে যে এটা কোন টেন্সে আছে, বা একটা সেন্টেন্স দিয়ে দেবে, এটা একটা ভুল দিয়ে দেবে, ওটা টেন্সের উপর বেস করে দিতে পারে। তারপর টেন্সের পর আমি নাউন করিয়ে দেবো তোমাদের, প্রোনাউন করে নাউন কিভাবে আইডেন্টিফিকেশন করতে হয় এগুলোও করিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা জেআরবিটি টু প্রিপারেশন করছো, জেআরবিটি টু এর জন্য প্রিপারেশন, তারা ওই ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে? আর তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা জানো নতুন নতুন রিক্রুটমেন্ট হতে চলেছে টু থাউজেন্ড টোয়েন্টি এইট অবধি। আমাদের এখানে অনেক রিক্রুটমেন্ট হবে, টিএসআর এ হবে, তারপরে ত্রিপুরা পুলিশে হবে, তারপরে Fire Service, তারপর জেল পুলিশে হবে, এগুলো অনেক রিক্রুট। তো যারা যারা ত্রিপুরা পুলিশের নেক্সট প্রিপারেশন নিতে চাইছো, আমি তোমাদের বলি, যারা যারা এখন মাধ্যমিক পাস করেছো করেছো এবার বা টুয়েলভ পাস করেছো, ওরা তোমরা প্রিপারেশন শুরু করতে হবে। প্রথমে তোমরা ফিজিক্যালের প্রিপারেশন করো, ঠিক আছে? এখন কোনো প্রয়োজন নেই এক্সামের। প্রথম কথা হচ্ছে এক্সামের প্রয়োজন, কারণ এই যে রিক্রুটমেন্টটা হতে অনেক সময় নেবে, যেটা জেনুইন কথা, এটা টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন অবধি যাবে এই রিক্রুটমেন্টগুলো, ঠিক আছে? তো তোমরা এখন ফিজিক্যালের প্রিপারেশন করো আর নর্মালি পড়াশোনা করো, ঠিক আছে? একটু একটু করে জিকে টিকে পড়াশোনা করো, বেশি এত লোড নিতে হবে না, ঠিক আছে? আর যারা JRBT two JRBT two preparation করছো, আমি তোমাদের বলে দিচ্ছি একটা কথা, যে জেআরবিটি টু জেআরবিটি টু তোমরা বেসিক থেকে প্রিপারেশন করো, আর আরাম করে একদম নর্মালি, এত স্ট্রেস নিতে হবে না, বেসিক থেকে প্রিপারেশন করো। তোমার ম্যাথস মেইন হচ্ছে তোমাদের, দেখো জিকে এমন একটা জিনিস যেটা কমন আসতেও পারে নাও আসতে পারে, ঠিক আছে? তো জিকে কমন আসতেও পারে নাও আসতে পারে, কারণ জিকে যে কোনো জায়গা থেকে হতে পারে, কিন্তু ত্রিপুরার জিকে কমন আসবে, ইন্ডিয়ান জিকেটা একটু ডাইভার্সিফাই, তাই একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে? তো তোমরা ম্যাথ আর ইংলিশটাকে এত বেশি এত ভালোভাবে করো যাতে ওইখানে যে মার্কসগুলো এগুলোর উপরে সিলেকশন হয়, ঠিক আছে? ম্যাথ আর হচ্ছে ইংলিশ, যারা যারা সিলেক্টেড হয় তারা যত ম্যাথে প্র্যাকটিস করবে, ইংলিশে প্র্যাকটিস করবে, ওদের সিলেকশন হবে, ঠিক আছে? তো এটাই আমি বলতে চাইছিলাম যে তোমরা বেসিক থেকে প্রিপারেশন করো, আর পুলিশ আর টিএসআর এর জন্য যারা প্রিপারেশন শুরু করতে চাইছো, তোমরা এখন ফিজিক্যালের উপর একটু কাজ করো, ফিজিক্যাল একটু একটু করো, আর পড়াশোনা একটু একটু। প্রথমে যেই তোমার যেটা আমি বলে দিচ্ছি তোমাদের, যেটা হার্ড টপিক, সবচেয়ে হার্ড টপিক, ওটাকে তুমি কমপ্লিট করে নাও প্রথমে। যারা যদি ম্যাথ হার্ড লাগে, ইংলিশ হার্ড লাগে, তো ওটা করে নিতে পারো, ঠিক আছে? হার্ড টপিক তোমাদের একটা আমি বলছি, একটা মানে যে জিনিসটা তোমার সবচেয়ে বেশি হার্ড, এটা যখন তুমি কমপ্লিট করে নেবে তারপর একটা টেনশন অনেকটা কম হয়ে যাবে, ঠিক আছে? আর যারা যারা তোমরা JRBT প্রিপারেশন করছো, যদি আমার সুপার ব্যাচে অ্যাড হতে চাও তাহলে যোগাযোগ করতে পারো nine two one six one six five seven three zero. ওখানে আমরা মোটামুটি ত্রিপুরা জিকে কমপ্লিটের পথে, ত্রিপুরা জিকে কমপ্লিট হওয়ার পর আমরা মে তো কমপ্লিট করে নেবো ত্রিপুরা জিকে, দেন আমরা শুরু করতে যাচ্ছি জুন মাসে ম্যাথস ম্যাথস করাবো, সাথে প্লাস নর্থ ইস্ট জিকেও শুরু করে দেবো, ঠিক আছে? নর্থ ইস্ট জিকে আমি স্টেট ওয়াইজ করাবো, আসাম একটা স্টেট ধরে নেবো, তারপর মিজোরাম কি কি হতে পারে, কি কি কোশ্চেন, বর্ডার কার সাথে শেয়ার করে এমনভাবে পড়াবো, ঠিক আছে? তো যারা যারা অ্যাড হতে চাও এই নাম্বারে মেসেজ করতে পারো, মেসেজ করে কথা বলে নিতে পারো। মাত্র ফোর হান্ড্রেড রুপিসে ফোর হান্ড্রেড রুপিসে তুমি জেআরবিটির ফুল প্রিপারেশন পাবে। ভাববে যে ফোর হান্ড্রেড রুপিসে কি হবে, দেখবে তোমাদের অনেক কিছু হবে। ফোর হান্ড্রেড রুপিসে তোমাদের টেস্ট হবে, সব কিছু হবে, ক্লাস হবে, পিডিএফ পেয়ে যাবে প্রপার, ঠিক আছে? তো এখন আমরা শুরু করতে যাচ্ছি যে ইংলিশের একটা টপিক, যেটা হচ্ছে প্রথমে হচ্ছে টেন্স। দেখ টেন্স প্রথম হচ্ছে টেন্সটা কি, ঠিক আছে? টেন্স টেন্স জিনিসটা কি? টেন্স হচ্ছে কোনো একটা কাজ করছো তুমি, সাপোজ ধরো তুমি একটা কোনো কাজ করছো, ঠিক আছে, বাংলাতে এটা কাল বলা হয়, কা বলা হয়, ঠিক আছে? কাজ করছো কখন, সাপোজ তুমি এখন কোনো একটা কাজ করো, প্রথম হচ্ছে তিন, কখন কাজ, কি কাজ করলে কিভাবে কাজটা হবে, প্রথম হয়তো হয়ে গেছে কাজটা হয়েছে, ঠিক আছে, না হয়তো কখন হচ্ছে বা কখন হবে, ঠিক আছে। যখন যদি হয়ে হয়ে যায় তাহলে কাজ কাজটা হয়ে যায়, তাহলে হবে ওইটা মিনিট, যদি হ্যাঁ যদি কাজটা হয়ে যায়, যদি হয়ে গেছে তাহলে হবে এটা হচ্ছে পাস্ট টেন্স, আর পাস্ট যেটা অতীতে হয়ে গেছে, আর যদি হতে এখন হচ্ছে মানে এখন হচ্ছে তাহলে হবে হচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, আর হবে ফিউচার ভবিষ্যৎ বুঝালে এটা হবে হচ্ছে ফিউচার ফিউচার টেন্স, ঠিক আছে। এটা হচ্ছে তিনটা টেন্স। তো এখন আমরা এটা হচ্ছে তোমার যদি বলে যে তিনটা টেন্স আছে, তিনটা টেন্সের প্রথম আমরা যে টেন্সটা শুরু করছি এটা হচ্ছে প্রেজেন্ট প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। প্রেজেন্ট টেন্স হচ্ছে তুমি যা এখন করছো, বর্তমানে যা করছো, বর্তমান বর্তমান কাল, ঠিক আছে। প্রেজেন্ট টেন্স হচ্ছে বর্তমান কাল। তো প্রেজেন্ট টেন্সের দেখো প্রেজেন্ট টেন্সের চারটি পার্ট আছে, ঠিক আছে, part one, part two, part three, part four, চারটা ফর্ম আছে। একটা হচ্ছে simple present tense, simple present tense, নেক্সট হচ্ছে present continuous tense, present continuous tense, ঠিক আছে। এন্ড থার্ড হচ্ছে present perfect tense, present perfect tense, ঠিক আছে। And then present perfect continuous tense, present perfect continuous tense, ঠিক আছে। তো আজকে আমরা প্রেজেন্ট টেন্স নিয়ে ডিসকাস করব, চারটা টেন্স, এর ভিতরে যে এক্সাম্পল এক্সাম্পল আছে ওগুলো আমরা কমপ্লিট আজকে ডিসকাশন করব, ঠিক আছে। তো প্রথম যেটা হচ্ছে এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। দেখো সিম্পল প্রেজেন্ট টেন্স যেটা আছে ওটা হচ্ছে সরল বর্তমানকাল, ঠিক আছে। বেঙ্গলিতে যদি বলি সরল বর্তমান। এখন দেখো কখন এটা সিম্পল ব্যবহার কখন করবে, এটা ব্যবহার সিম্পল প্রেজেন্ট। দেখো তুমি কোনো কাজ যদি অভ্যাসগত হেবিচুয়াল হয়, এক নাম্বার হচ্ছে অভ্যাসগত হয়, অভ্যাসগত কাজ বোঝালে, ঠিক আছে, হয়তো অভ্যাসগত বা সার্বজনীন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, সার্বজনীন সত্য বুঝালে, দেখো ইউনিভার্সাল ট্রুথ, সার্বজনীন সত্য, অনেস্টি is best policy, এটা সার্বজনীন সত্য, ঠিক আছে। নেক্সট হচ্ছে ডেলি, দৈনন্দিন জীবনে, দৈনন্দিন জীবনে কাজ বুঝাতে, ঠিক আছে, এটা হবে হচ্ছে ব্যবহার। এটা যে গঠন মানে স্ট্রাকচার, স্ট্রাকচার যেটা, এটা হবে হচ্ছে সাবজেক্ট, প্রথম আসবে হচ্ছে সাবজেক্ট, দেন হচ্ছে ভার্ব, ভার্বের বেস ফর্ম হবে base, base form plus S R E S, এটা হচ্ছে তোমার স্ট্রাকচারটা হবে স্ট্রাকচার, ঠিক আছে। আর এক্সাম্পল আমি দিচ্ছি, এক্সাম্পল হচ্ছে দেখো he plays cricket everyday, ঠিক আছে। দেখো এভরিডে, এভরিডে মানে কি? এভরিডে মানে আমাদের ডেলি লাইফ হচ্ছে, ঠিক আছে, দৈনন্দিন জীবনের কাজ। এন্ড দেখো এবার গঠনটা সাবজেক্ট, হি হচ্ছে সাবজেক্ট, প্লে ভার্বের বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম হচ্ছে প্লে, প্লে হচ্ছে ভার্বের বেস ফর্ম, বেস ফর্মের সাথে এস অ্যাড করা হচ্ছে, এস বা ইএস, ঠিক আছে। ক্রিকেট হচ্ছে অবজেক্ট তোমার, ঠিক আছে, এটা হচ্ছে এক্সাম্পল। তো এখন আমরা এখান থেকে দশ বারোটা এক্সাম্পল লিখবো সিম্পল প্রেজেন্ট টেন্সের, ঠিক আছে, এগুলো তোমরা লিখে নাও। যেখানে নেক্সট যেটা এক্সাম্পল দেখে নাও, এক্সাম্পল টু, এক্সাম্পল টু হচ্ছে the sun rise in the east, এটা ইউনিভার্সাল সত্য, ঠিক আছে, যে এটা ইউনিভার্সাল সত্য, কারণ সবসময় তুমি জানো সূর্য পূর্ব দিকেই উঠে, তো সূর্য পূর্ব দিকে উঠে, দেখো এখানে আমরা বলেছিলাম যে একটা সার্বজনীন সত্য, ঠিক আছে। এবার তোমাদের কেমন ভাবে কোশ্চেনগুলো দিতে পারে এক্সামে আমি দেখিয়ে দিচ্ছি। এক্সাম এক্সামে যদি সিম্পল প্রেজেন্ট টেন্সে আসে তাহলে দেখো he dash to school everyday, ঠিক আছে, এমন ভাবে দিতে পারে এভরিডে। এবার দেখো তোমাদের অপশন দিবে এ বি সি ডি, এমন করে অপশন দেবে, ঠিক আছে। অপশানে কেমন ভাবে দিয়ে দেবে, গো, গোস, গোয়িং, গন। দেখো তোমাকে আবার কি কি জিনিসগুলো দেখতে হবে। প্রথমে দেখো এভরিডে দেওয়া আছে, দৈনন্দিন জীবন দেওয়া আছে, তার মানে সিম্পল প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। এবার দেখো হি দেওয়া আছে, গঠন স্ট্রাকচারটা মনে রাখো সবসময় আমি তোমাদের বলে দিচ্ছি, এই যে স্ট্রাকচারটা হি, হি সাবজেক্ট, হি, তারপর সাবজেক্টের পরে কি আসে ভার্বের সিম্পল ফর্ম। দেখো গো সিম্পল ফর্ম আসবে ভার্বের, বেস ফর্ম যেটা আছে প্লাস এস ইএস আছে, এস দেখে নাও এস আর ইএস কার ভিতরে আছে, এটার ভিতরে নেই, এটাতেও নেই, এটাতেও নেই, আনসার হয়ে যাবে এটা he going, he goes to school everyday, ঠিক আছে। Example number one and example number two দেখো, they dash football every evening, every evening, every evening daily, সন্ধ্যার সময়, ডেলি ইভিনিং তোমরা জানো সন্ধ্যা ডে, ঠিক আছে। তো এখানে যে অপশনগুলো দেওয়া থাকবে, এক প্লে, দুই প্লেড, সি হচ্ছে প্লে এন্ড ডি হচ্ছে প্লেইং, ঠিক আছে। এবার দেখো তুমি জানো এটা হচ্ছে তোমার এভরিডে দেওয়া আছে, দৈনন্দিন জীবন দেওয়া আছে, ডে দে সাবজেক্ট, সাবজেক্টের বেস ফর্ম কি আসে প্লে, প্লে এর সাথে কি আসবে এস আর ইএস। তুমি যদি সাবজেক্ট, আমি তোমার সাবজেক্ট আইডেন্টিফিকেশনও শিখিয়ে দেবো কিছু দিন পর, এই ক্লাসটা এই টেন্স কমপ্লিট হওয়ার পর, ঠিক আছে। তো এখানে হবে হচ্ছে প্লে, এস আর ইএস দেখে নাও সিম্পলে, ঠিক আছে। Next, my mother dash delicious food, দেখো এক নাম্বার হচ্ছে কুক, দু নাম্বার হচ্ছে বি হচ্ছে কুক, সি হচ্ছে কুকিং, চার নাম্বার হচ্ছে ডি নাম্বার হচ্ছে is cooking, ঠিক আছে। দেখো my mother dash, my mother আমার মা, ডিলিশিয়াস ফুড। এটা সত্যি যে মাদার আছে উনি সবসময় ভালো খাওয়া মানে অনেক টেস্টি খাবার বানায়, ঠিক আছে। তো দেখে নাও এখানে কি আসবে, এস আর ইএস আছে কুকস এর সাথে, ঠিক আছে, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। এই হচ্ছে তোমার এক্সাম্পল। তো আমি সিম্পল প্রেজেন্ট টেন্সের সিম্পল প্রেজেন্ট টেন্সের দশটা এক্সাম্পল প্র্যাকটিস করার জন্য আমি দিয়ে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। নেক্সট যেটা হচ্ছে present continuous tense, present continuous tense, ঠিক আছে। এটা হচ্ছে ব্যবহার কখন করবে, এখন ব্যবহার কখন করবে, এখন কোনো কাজ, এখন কোনো কাজ হচ্ছে বোঝাতে, ঠিক আছে। এটা হবে হচ্ছে বা ভবিষ্যতে কোনো কাজ খুব তাড়াতাড়ি হতে যাচ্ছে, নিকট ভবিষ্যতের নিশ্চিত কাজ বোঝাতে, কাজ বোঝাতে, ঠিক আছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করা। এখন দেখো কেমন, যেমন আমি বই পড়ছি, বই পড়ছি এখন, বা আমি ভিডিও বানাচ্ছি, তোমরা ভিডিও দেখছো, ঠিক আছে, এগুলো তুমি এখন করতে চলেছো, ঠিক আছে, করছো, তো এগুলোকে বলা, এগুলোকে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, যেটা কাজ চলতে থাকে, ঠিক আছে। এটা যে গঠন স্ট্রাকচার আসবে, স্ট্রাকচার স্ট্রাকচার হবে এটার subject plus am is are plus verb plus I N G. Main হচ্ছে স্ট্রাকচারটা, তুমি মনে রেখো স্ট্রাকচারটা আর কখন ইউজ হয়, ঠিক আছে। এক্সাম্পল তোমাদের, I am reading a book. দেখো আই হচ্ছে subject, am E am is আর এর ভিতরে এম এসেছে, ভার্ব হচ্ছে রিড, রিড হচ্ছে ভার্ব, ভার্বের সাথে আইএনজি যোগ করেছি, রিডিং এ বুক, ঠিক আছে। এটা হচ্ছে example. She is cooking now, এখনই রান্না করছে, ঠিক আছে। তো এটা she is এসেছে, কুকের সাথে আইএনজি, যেটা আসছে আইএনজি, ঠিক আছে, এ হচ্ছে তোমার কুকিং হয়ে গেছে। কুক হচ্ছে তোমার ভার্বের বেস ফর্ম, বেস ফর্মের সাথে আইএনজি যোগ করা হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কিছু এক্সাম এক্সাম্পল আমরা করতে যাচ্ছি। Example, she dash dinner now, dinner now, ঠিক আছে। এক এক নাম্বার হচ্ছে কুক, দুই নাম্বার হচ্ছে কুকস, তিন নাম্বার হচ্ছে is cooking, and চার নাম্বার হচ্ছে হচ্ছে কুকিং। দেখো she dash dinner, she subject, subject plus is am are plus verb plus I N G plus I N G. দেখো প্রথমত আইএনজি লাগবে, এই দুটো ক্যান্সেল হয়ে গেছে আইএনজি জোর। আর একটা আছে ইনজি, দেখো subject subject is am are is, এখানে is M R নেই, এটাতে ইজ আছে, is cooking dinner নাও, ঠিক আছে। সিমিলারলি দুই নাম্বার এক্সাম্পল হচ্ছে example number two, I dash an English book, English book, ঠিক আছে। অপশন হচ্ছে A B C D. A হচ্ছে is reading, am reading, নাই রিডিং হবে এটা, reading, reads, have reading, reading. দেখো একটা জিনিস কি আছে জানো, এখানে দুটা জিনিস দিতে পারে, ইজ রিডিংও দিয়ে দিতে পারে। এক্সাম্পলে আমি যেটা তোমাকে এটা দিইনি, তোমাদের বলে দিচ্ছি, সবসময় মনে রাখবে আই এর সাথে সবসময় কি আসবে, এম আসবে, ঠিক আছে। যদি এখানে ইজ রিডিংও দিয়ে দেয় তাহলে দেখো স্ট্রাকচারটা আমাদের কি বলা ছিল, স্ট্রাকচারে বলা ছিল যে subject plus is am are, ঠিক আছে, প্লাস ভার্ব প্লাস আইএনজি। দেখো একটা এখানে যে আই এর সাথে তোমার সবসময় এম আসবে, ঠিক আছে, এখানে তোমাকে ইজ রিডিংও যদি দিয়ে দেয় অপশনটা ভুল হবে, কিন্তু এটা স্ট্রাকচার অনুসারে কিন্তু ঠিক, বাট I যে এমন একটা সাবজেক্ট যেটার সাথে এম আসবে, ঠিক আছে। এম এ এবার দেখে নাও রিড হবে না, have reading হবে না, কারণ I is M R আসবে, এম রিডিং হবে, ঠিক আছে। আনসার এটা মনে রেখে দেবো তোমরা, এক্সেপশনাল একটা কেস যেখানে আই এর সাথে এম আসবে, ঠিক আছে, এটা মনে রেখে দিও। নেক্সট যে the Children are dash noise, ঠিক আছে? এক্সাম্পল যেটা, এক নম্বর হচ্ছে মেক্স, দুই নম্বর হচ্ছে মেক, তিন নম্বর হচ্ছে মেকিং, চার নম্বর হচ্ছে have making, have making, ঠিক আছে? দেখো সাবজেক্ট the children, আর এসে পড়েছে, is am are, is am are are এসে পড়েছে, এন্ড then যেটা আসবে এটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে? ভার্ব প্লাস আইএনজি, তো ভার্ব হচ্ছে মেক, মেকের সাথে আইএনজি অ্যাড করে, ঠিক আছে? এই হচ্ছে তোমার সিম্পল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? নেক্সট আমরা যে থার্ড যেটা হচ্ছে present perfect continuous tense, present perfect continuous tense, ঠিক আছে? এটা দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এই মাত্র কোনো কাজ শেষ হয়েছে, তোমার ফার্স্টে কোনো কাজ শুরু হয়েছে, সাপোজ দশ দিনে কোনো কাজ এই মাত্র শেষ হয়েছে, ঠিক আছে? তো এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো কাজ শেষ কোনো কাজ শেষ হয়েছে শেষ হয়েছে এমন, ঠিক আছে? এমন বোঝাতে। দুই নম্বর হচ্ছে কিছু পূর্বের কিছু প্রিভিয়াস সময়ের অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা অভি অভিজ্ঞতা বোঝাতে অভিজ্ঞতা বোঝাতে, ঠিক আছে? এটা ব্যবহার হয়। সাপোজ তোমার কাজ এখন শেষ হয়েছে বা কিছু প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, এটা। তো এক্সাম্পল তোমাদের যে নর্মাল যে এক্সাম্পল গুলো হবে, স্ট্রাকচার সরি স্ট্রাকচার স্ট্রাকচার হবে হচ্ছে ওটা subject plus has have verb এর থার্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে? এক্সাম্পল আমি তোমাদের বলে দিচ্ছি, he has written a letter, ঠিক আছে? এখানে দেখো they have they have gone to school, gone to school example দেখো, দে কি সাবজেক্ট, have দেখো হ্যাজ আর have এর ভিতরে হ্যাভ এর যদি সিঙ্গুলার হয় হ্যাজ আসবে, প্লুরাল হলে হ্যাভ আসবে, ঠিক আছে? এটা মনে রাখবো, মনে রাখতে হবে তোমাদের, ঠিক আছে?
তো তারপর বা ভার্ব হচ্ছে গো, গো এর first form go, went and gone, ঠিক আছে? এটা হচ্ছে একদম তোমাদের মেইন জিনিসটা হচ্ছে কখন ইউজ হয়, কোনটা কোন টেন্সটা কখন ইউজ হবে, ব্যবহার, আর হচ্ছে স্ট্রাকচার, স্ট্রাকচার যেটা, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তো দেন যেটা হচ্ছে এক্সাম্পল, এক্সাম্পল আমি করাচ্ছি এক number, she dash his homework, homework, ঠিক আছে? হি, হি একটা কি সিঙ্গুল, সিঙ্গুলার হবে, সিঙ্গুলার না হয় একজন, তাহলে সিঙ্গুলার আমি বলেছি হ্যাজ আসবে, ঠিক আছে? হ্যাজ অপশানে দেখো A B C D, complete, next হচ্ছে has completed, have completed, have completed, আর হচ্ছে কমপ্লিটেড, ঠিক আছে? সবসময় আমি বলছি হি, হি এর স্ট্রাকচারে হ্যাজ আর হ্যাজ আসবে, আর সিঙ্গুলার যেহেতু এটা আসবে হচ্ছে হ্যাজ, ঠিক আছে? এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার হি যেটা, তো ভার্ব, ভার্ব হচ্ছে হ্যাজ, আর ভি থ্রি কমপ্লিটের কমপ্লিট দিয়েছে, কমপ্লিটেড হবে, ইডি হবে, এটা হচ্ছে থার্ড ফর্ম, ঠিক আছে? নেক্সট যেটা হচ্ছে we dash here for ten years, ঠিক আছে? দেখো উই, উই মানে আমরা, আমরা মানে অনেকজনকে বোঝাচ্ছে, তাহলে হ্যাভ আসবে অপশানে, তুমি have, have, এবার দেখো have A B C D, live, lived, have lived, has lived, ঠিক আছে? দেখো আনসার have হবে, হ্যাভ যেহেতু উই আছে, উই হচ্ছে প্লুরাল, তাই এটা have use হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের। তো এখানে আমরা আজকে ভিডিওটা শেষ করছি। নেক্সট আমরা প্রেজেন্ট টেন্সে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা আছে, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ওটা নিয়ে আমরা কন্টিনিউ করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সাবস্ক্রাইব করে দাও, আমি দেখেছি সিক্সটি পার্সেন্ট লোক আমার ভিডিও, আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিতে পারো। আর নেক্সট হচ্ছে যারা যারা অ্যাড হতে চাও সুপার ব্যাচে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে যে JRBT-র যে এটা আমাদের Fire Service Exam এখনো বোঝা যাচ্ছে না কি হতে যাচ্ছে, এটা খুব তাড়াতাড়ি হবে। যারা প্রিপারেশন করছো না, করতে থাকো প্রিপারেশন, কারেন্ট অ্যাফেয়ার্স রিজনিং আর ইংলিশটা করতে থাকো, অ্যাটলিস্ট স্ট্যাটিক জিকেটা আগে পিছিয়ে করে তুমি শিখে নিতে পারবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করো টিআর যোদ্ধা ইউটিউব চ্যানেলকে, সাথে থেকো, আর Telegram-এ জয়েন হয়ে যেতে পারো, Telegram channel তোমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।